হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের বাচ্চাদের এখনও নতুন বছরের বই আমরা হাতে পাইনি, আবার অনেকেই পেয়েছি। আবার অনেক সময় আমাদের বাচ্চাদের বই ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায়। অনেক সময় দুইটা বইয়ের প্রয়োজন হয়, তখন আমাদের অতিরিক্ত বই আমরা পাই না। তাই খুব সহজে আমরা একটা ওয়েবসাইটের মাধ্যমে আমাদের বাচ্চাদের যে কোনো ধরনের বই খুব সহজে ডাউনলোড করব, যেটির মাধ্যমে আমরা নিজের বাচ্চাদেরকে পড়াতে পারবো এবং বাচ্চারা মোবাইল দেখে বা যে কোনো ডাউনলোড করা বই দেখে তারা পড়তে পারে। চলুন দেখা যাক এটি কীভাবে আমরা পেতে পারি। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফলো দিয়ে পাশে থাকুন এবং লাইক দিয়ে যে কোনো ধরনের বই ডাউনলোড করার জন্য আপনাদের যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে। আমরা যে কোনো একটা ব্রাউজারে যাব, যাওয়ার পরে আমরা এখানে সার্চ বাটনে লিখব এনসিটিবি, এনসিটিবি দিয়ে সার্চ দিব। সার্চ করলাম। সার্চ করার পরে প্রথম যে অপশনটা আসবে বা যে ওয়েবসাইটটা আসবে, এই ওয়েবসাইটের ভিতরে আমরা ঢুকবো। এই ওয়েবসাইটের ভিতরে আমরা ঢুকলাম। ঢোকার পরে আমরা দেখতে পারবো আমাদের এখানে অনেকগুলো সাইট নামে অপশন আসবে। আমাদের পুরো সাইটটা আনার জন্য এখানে উপরে থ্রি ডট আইকন আছে, এই থ্রি ডট আইকনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে নেওয়ার পরে এখান থেকে নিচের দিকে দেখবেন ডেস্কটপ সাইট নামে একটা সাইট আছে, এই ডেস্কটপ সাইটে অন করে দিবেন। আমার অন করা আছে, যার যার জন্য আমি অন করতেছি না। এখানে দেখছেন টিক চিহ্ন দেওয়া আছে, আপনারা টিক চিহ্ন দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে আপনাদের এখানে একটা পাঠ্যপুস্তক নামে একটা অপশন আছে, উপরের দিকে উপরের দিকে পাঠ্যপুস্তক, এই যে পাঠ্যপুস্তক নামে এই অপশনটা আছে, এখানে ক্লিক করবেন। যেহেতু আমরা বই ডাউনলোড করবো এই জন্য পাঠ্যপুস্তকের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি কোন সালের বইটা ডাউনলোড করতে যাচ্ছেন, এখানে দেওয়া আছে দু হাজার চব্বিশ, পঁচিশ অথবা তেইশ, বাইশ, এগুলো অনেক ধরনের অনেক আগের বইও আপনি ডাউনলোড করতে পারবেন। আমরা পঁচিশে বই ডাউনলোড করবো, তার জন্য পঁচিশে ক্লিক করলাম। পঁচিশে ক্লিক করার পরে আপনারা আপনার বাচ্চা কোন শ্রেণীতে পড়ে, প্রাথমিক, প্রাক প্রাথমিক বা প্রাথমিক স্তর, তারপর মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক, আপনার বাচ্চা যে ক্লাসে পড়ালেখা করে সেটার উপরে চাপ দিবেন। আমি প্রাক প্রাথমিক দিয়ে দেখাচ্ছি। প্রাক প্রাথমিক দেওয়ার পরে আপনার বাচ্চা কোন ক্লাসে পড়ে সেটা সিলেক্ট করতে হবে। প্রথম শ্রেণী সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখবেন যে এটা দুইটা ভার্সনে ডাউনলোড করতে পারবেন। আমার বাংলা বই ডাউনলোডিং ওয়ান, আমার বাংলা বই ডাউনলোডিং টু, ঠিক আছে। এখান থেকে আপনি ইংলিশ বা বাংলায় যে কোনো ডাউনলোড করতে পারবেন। তা আমি যদি যদি বাংলা বইটা ডাউনলোড করি, তার জন্য আমি ডাউনলোড ওয়ানে ক্লিক করব। ডাউনলোড লিঙ্ক ওয়ান এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের মেন ইন্টারফেসে চলে যাবে, অথবা আপনার যে একটা যে কোনো একটা জিমেইল সিলেক্ট করতে হবে। আপনার যদি একটা জিমেইল থাকে তাহলে সে একটা শো করবে, আর যদি বেশি জিমেইল থাকে তাহলে অবশ্যই আপনার জিমেইলটা কোনটার আন্ডারে আপনি ডাউনলোড করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিতে হবে। কিছু সময় লোডিং নেবে এবং বইটা ডাউনলোড হবে। আমার বইটা পুরোপুরি ডাউনলোড হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বইটা পুরোপুরি ডাউনলোড হয়ে গেছে। আপনার সকল পৃষ্ঠা ধরে, নাম্বার ধরে আপনার এই বইটা ডাউনলোড হবে। এখানে দেখাচ্ছে পাঁচ, আপনি নিচের দিকে যদি আরও স্ক্রল করেন তাহলে দেখতে পারবেন ছয়, সাত সব অপশন বা পুরো বইটা এখানেই পাবেন। আপনি নিজে পড়তে পারবেন এবং ইমার্জেন্সির সময় বাচ্চাকে পড়াতে পারেন। হয়তোবা বাচ্চা আপনার এই বইটা হারিয়ে ফেলতে পারে। আবার যদি অনেকের এই ডাউনলোডটা যদি না হয় তাহলে আপনারা এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা অপশন আসবে যে মেক কপি, মেক কপি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে আপনারা যে কোনো একটা ড্রাইভে এটা শেয়ার করে দিতে পারেন বা ডাউনলোড করে রাখতে পারেন। তারপরে এটা যদি আমি কেটে দিই, কেটে দিয়ে যদি আমি আমার গুগল ড্রাইভে যদি প্রবেশ করি তাহলে আপনারা দেখতে পারবেন যে আমার বইটা ডাউনলোড হয়েছে কি না। আমার গুগল ড্রাইভটা এটার ভিতরে থাকার কথা, যে এটার ভিতরে আছে। এখান থেকে আমি যদি দেখি যে বইটা ডাউনলোড হয়েছে কি না, তার জন্য আমরা এই যে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ক্লাস ওয়ান বাংলা পিডিএফ, এখানে দেখতে পাচ্ছেন ক্লাস ওয়ান বাংলা পিডিএফ, তার মানে আমার বইটা ডাউনলোড হয়ে গেছে। আমি যদি এটার মধ্যে ক্লিক করি, ক্লিক করলেই দেখতে পারবেন যে আমার বইটা ডাউনলোড হয়ে গেছে। তাই আপনার বাচ্চা পড়ার জন্য আপনি এই বইটা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারেন। এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ভিডিওটা লাইক দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।